Amirul Rani couple vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো কেমন আছো সবাই? তো আজকে আমি অনেকটাই এক্সাইটেড, তো আমার কাণ্ড দেখে তোমরা বুঝতেই পারছো, কারণ আজকে যাব রানীর খালার বাড়িতে। খালা মানে মাসি। আর এখানে না আমি মোবাইলটা রেখে দিয়েই চলে যাচ্ছিলাম, তো মোবাইলটাকে আবার নিয়ে নিলাম, না হলে তো Vlog video শুট করতেই পারবো না।
আমাদের বিয়ের পরে এই ফার্স্ট টাইম আমি রানীর সাথে যাব ওর খালার বাড়িতে। যেহেতু আমি কোথাও যেতে পছন্দ করি না, বাট এখানে যাওয়ার জন্য আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম। আর কুটুম বাড়ি যাচ্ছি আর মিষ্টি নেবো না তাই কখনো হয়? তো মিষ্টিটা নিয়ে নিলাম। চারিদিকে এমন মনোরম দৃশ্য দেখে মনটা জুড়িয়ে যায়। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, খাল বিল ও সুন্দর পরিবেশ, খোলা আকাশের নিচে বাইক নিয়ে আর সাথে যদি থাকে ভালোবাসার মানুষ, তাহলে আর কি চাই বলো।
তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে ভাঙড় বাজারে চলে আসলাম বুঝতেই পারলাম না।
অনেকেই আছে যারা ভাঙড় থেকে আমাদের ভিডিওটা দেখে। আর এটা হচ্ছে কাঁঠালিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক। আর এখন আমি তেল পাম্পে চলে এসেছি, এখন পেট্রোলটা নিয়ে নিচ্ছি। তো চলো এখন কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্টটা করেছে আমিনা খাতুন, দাদা তোমাকে আমি ছোট্ট থেকে দেখি, তখন ভিডিওর কিছু বুঝতাম না, তারপরেও দেখেছি, because তোমাকে অনেক অনেক বেশি ভালো লাগে দাদা। আর ভাবিজানকে নতুন দেখছি, অনেক ভালো লাগে, এখন অনেকটা বড় হয়ে গেছি আমি। আমিনা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমার ভাবিজান এই কিছুদিন হলো ভিডিও বানাচ্ছি, তাই তুমি নতুন দেখছো, আমি তো নোটিসই করিনি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে খালাদের বাড়িতে পৌঁছে গেছি।
উফ, ফাইনালি পৌঁছে গেছি।
তো অনেক লেট হয়ে গেছে আসতে, আর অনেক কষ্ট হয়েছে আসতে, কারণ রাস্তা অনেক জ্যাম ছিল আর অনেকটা লেট হয়ে গেছে। এখন তো আমরা খাওয়া দাওয়া করবো, আর একটু এখানে এসেছি, তো এদের সঙ্গে একটু গল্প আড্ডা করবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ভালো আছো?
রানী আমাকে ভালোবেসে খাইয়ে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম, আর আমি একটু ওর সাথে মজা করছিলাম। তো ও যেই খেতে গেছিলো আমি হাতটা টেনে নিয়েছিলাম, তো ও আমাকে এখন জুস দিল, আমি জুস খাচ্ছিলাম। তো আমিও ভাবলাম ওকে একটু খাইয়ে দিই, তো ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম।
রানী যেহেতু অতটাও জুস পছন্দ করে না, তো আমাকে বললো নাও এবার তুমি সবটা খেয়ে নাও। তো আমি তো সব খেতে পারছিলাম না বলে আমি ওকে বললাম নাও এবার তুমি ওটা রেখে দাও, আমি আর খাবো না, নিয়ে চলে যাও। দেখো কাণ্ড, নিয়ে চলে যাও বললাম বলে ও আবার নিয়ে চলে যাচ্ছিল। তো আমি আবার বললাম দাঁড়াও বলে আমি জুসটা সব শেষ করে দিলাম, কারণ আমি না খাওয়াতে লজ্জা করি না, আর খাওয়াতে লজ্জা করলে নিজেরই লস, ওই জন্য সবকিছু আমি খেয়ে নাই। তো আমার মতন কারা কারা আছে?
আমার খাওয়া শেষ আর আমার পেটটা সম্পূর্ণ ভরে গেছে। আর রানী এখন খাবারগুলো নিচে নিয়ে চলে যাচ্ছে।
আর কুটুম বাড়ি গেলেই তো মানে খাওয়া খাওয়া খাওয়া। তারপরে আমাদেরকে ভাত খেতে দিচ্ছিল, তারপরে আমরা সবাই এক জায়গায় বসে, খালু খালা নানি আমরা সবাই একসাথে বসে আমরা খেয়ে নিচ্ছিলাম।
চলো আরেকটা কমেন্ট পড়ে নেওয়া যাক। আমিরুল রানী তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিরুল আমার মেয়ে তোমার আব্বুজি নামেই চেনে আর রানীকে আম্মু নামেই চেনে। তুমি ওর নাম আলিশা, ওর নাম ধরে ওকে thank you জানাও। ও তোমার আর রানীর ভিডিও দেখে আর খালি বলে মা মা দেখো আব্বুজি আর আম্মুজি ভিডিও করেছে। আমার মেয়ের বয়স 2 বছর, তুমি ওকে thank you জানাও। Thank you so much Alisha. আর তুমি কেমন আছো?
রানী আমাকে বলছিল যে মিলাদ হচ্ছে, আমি গিয়ে একটু গজল বলবো। তো আমি বললাম চলো তাহলে, চলো গিয়ে গজল বলো। তো আমি ওকে নিয়ে চলে আসলাম, আর এখনও গজল বলবে।
আর এখানেই গজলটা বলবে। তো চলো দেখি রানী কেমন গজল বলে, সেটা আমরা শুনবো।
কচি। ইস, দেখো আমাকে দেখে এত ভয় পেয়ে গেছে, লাস্টে কান্না করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট শালি, আর গান আছে না,
আরে ছোট শালিটা কাছে এসে গায়ে গা ঘষবে, জড়িয়ে ধরে বলবে আমায় আদর করিতে, তখন শ্বশুর বাড়িতে আমি বলবো শ্বশুরকে, ওই ছোট শালিটা বড় হলে দেবে না আমাকে।
আর এটা আমার ফার্স্ট টিকটক ভাইরাল ভিডিও, তো কারা কারা দেখেছিলে কমেন্টে অবশ্যই জানাবে। আর চলো এখন তাহলে উপরে গিয়েই বাকি কথাটা হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।